আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হামকো কোম্পানির ফ্রাই প্যান নিয়ে। অনেকে এটাকে হ্যামকো নামে চিনে থাকেন। তো এটি ছিল ছাব্বিশ সিএম, এর প্রাইস ছিল বারোশো টাকা। তো আজকে আমি আপনাদেরকে এই ফ্রাই প্যানটি বের করে দেখাবো এবং কি আছে সাথে সেই বিষয়ে কথা বলবো। তো আমার এটা ছিল নন স্টিক একটি ফ্রাই প্যান, ঢাকনা সহ, কাচের একটি ঢাকনা সহ। আমার এটা সাইজে মোটামুটি বড়, ছাব্বিশ সিএম, এটার চব্বিশ সিএমও পাওয়া যায়। ঢাকনাটা মোটামুটি হার্ডই আছে। ফ্রাই প্যানটি তুলনামূলক ভালোই ভারী এবং পুরুত্ব মোটামুটি বেশ ভালো। আপনারা যারা মোটামুটি সাইজের ফ্রাই প্যান নিতে চান তারা চব্বিশ সিএম নিতে পারেন। আমি এটা ছাব্বিশ সিএম, এটা সিএম মানে সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার বা সিএম মানে যে কি আমি সেন্টিমিটার বোঝাইছে বা এখানে অন্য কিছু বোঝাইছে আমি জানি না। তবে চব্বিশ সিএমটা মোটামুটি একটু কমফোর্টেবল বা এভারেজ একটা সাইজ, ইউজের জন্য বেশ ভালো ছাব্বিশের থেকে। বাজারে এইগুলোর প্রাইস এগারোশো টাকা থেকে, যেটা চব্বিশ সিএম সেটা সচরাচর এগারোশো টাকা এবং ছাব্বিশ সিএম হলে একশো টাকা বেশি, বারোশো টাকা। তো আমার এটা পড়েছিল বারোশো টাকা। এবং এর সাথে একটু একটু মেনু ছিল যেখানে লেখা ছিল যে এটি কীভাবে ব্যবহার করব। এখানে ব্যবহারের যে কথাটুকু বলা হয়েছে তা হচ্ছে এখানে প্লাস্টিক অথবা কাঠের চামচ ব্যবহার করার কথা বলেছে এবং এটি রান্না করার পরে সাথে সাথেই ধুয়ে ফেলার কথা নিষেধ করা আছে বা গরম ফ্রাই প্যানটির সাথে সাথে ধোয়ার কথা নিষেধ আছে। একটু।